তুমি কি কখনো ভেবেছ সুখের আসল রহস্য কি? টাকা, খ্যাতি নাকি অন্য কোনো কিছু? আজ আমরা গীতার শিক্ষা থেকে সেই উত্তর খুঁজে বের করব। শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা হয়েছে, যে ব্যক্তি নিজের মনকে জয় করতে পারে সেই প্রকৃত বিজয়ী। কিন্তু কিভাবে মনকে নিয়ন্ত্রণ করবে? আজকের ভিডিওতে গীতার 50টি বিশেষ শিক্ষা জানব, যা তোমার জীবনে সত্যি কাজে লাগবে। শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের শিক্ষা তোমার জীবন বদলে দিতে পারে। নিজের কর্তব্য পালন করো, কিন্তু ফলের আশা করো না। আমরা যা কিছু করি সেটার ফল কী হবে তা না ভেবে নিজের দায়িত্ব ঠিকভাবে পালন করা উচিত। এতে দুশ্চিন্তা কম হবে এবং সাফল্য আসবে। কর্ম করতে থাকো, কর্মফল ঈশ্বরের ওপর ছেড়ে দাও। নিজের কাজ করে যাও, ফলাফলের চিন্তা না করলে মানসিক চাপ থাকবে না, বরং শান্তি আসবে। কর্মই শ্রেষ্ঠ উপাসনা। অলসতা গ্রহণযোগ্য নয়। অলসতা মানুষকে দুর্বল ও নির্ভরশীল করে তোলে, তাই কঠোর পরিশ্রমই প্রকৃত পূজা। ন্যায্য কাজ করতে ভয় পেও না। সঠিক পথে থাকলে ভয় পাওয়ার কিছুই নেই। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোই সত্যিকারের সাহস। আত্মবিশ্বাস ও পরিশ্রম সফলতার চাবিকাঠি। নিজেকে কখনো ছোট ভাববে না। কঠোর পরিশ্রম করলে সাফল্য আসবেই। দানের মাধ্যমে নিজেকে উন্নত করো। দান শুধু টাকা পয়সা নয়, জ্ঞান, সময়, ভালোবাসা দাও, এগুলো মহৎ দান। বিনা শ্রমে ভোগ করা অন্যায়। অন্যের শ্রমের ফল বিনা পরিশ্রমে গ্রহণ করা অন্যায় ও অধার্মিক কাজ। সৎ ও ন্যায়ের পথে কাজ করো। অসততা ও প্রতারণা অস্থায়ী সাফল্য দেয়, কিন্তু সৎপথেই দীর্ঘমেয়াদী শান্তি আছে। নিজ কর্ম দিয়েই তুমি ভাগ্য নির্মাণ করো। কেবল ভাগ্যের দোহাই না দিয়ে পরিশ্রম করো, তাহলেই ভাগ্য তোমার পক্ষে আসবে। নিজের ইন্দ্রিয় সংযম করো, তাহলে সফল হবে। অতিরিক্ত ইচ্ছা ও লোভ মানুষকে ধ্বংস করে, তাই সংযমী হও। আত্মা অবিনশ্বর, শরীর নশ্বর। শরীর মরে যায়, কিন্তু আত্মা অমর। তাই পার্থিব বস্তু নিয়ে বেশি চিন্তা করা উচিত নয়। বিদ্যা ও জ্ঞানই মুক্তির পথ, অর্থ বা ক্ষমতা নয়। প্রকৃত জ্ঞান মানুষকে মুক্তি দেয়। যারা জ্ঞানী তারা সবকিছুই সমানভাবে দেখে। বিদ্বান ব্যক্তি মানুষকে জাত, ধর্ম ও অবস্থান দিয়ে বিচার করে না। সত্যিকারের জ্ঞান চাও, কারণ এটি মুক্তির পথ। অন্ধবিশ্বাস নয়, প্রশ্ন করে জ্ঞান অর্জন করো। অহংকার জ্ঞান অর্জনের পথে বাধা। অহংকারী মানুষ সত্যের আলো দেখতে পায় না। প্রকৃত জ্ঞানী ব্যক্তি রাগ ও লোভ ত্যাগ করে। জ্ঞানী ব্যক্তির কাছে রাগ ও লোভের কোনো মূল্য নেই। আত্মজ্ঞান লাভ করলে আর কিছু জানার প্রয়োজন নেই। আত্মাকে চিনলেই জীবনের সমস্ত রহস্য জানা হয়ে যায়। ধর্মগ্রন্থ পাঠ করলেই যথেষ্ট নয়, তা জীবনে প্রয়োগ করো। শুধু শাস্ত্র পড়লেই হবে না, তা জীবনে প্রয়োগ করাই আসল।
প্রকৃত শিক্ষিত সেই যে সত্যের অন্বেষণ করে। যিনি সত্যের সন্ধান করেন তিনি প্রকৃত শিক্ষিত। জ্ঞান ও কর্ম একসাথে করলে মুক্তি লাভ সম্ভব। শুধু জ্ঞান থাকলেই হবে না, তা কাজে লাগাতে হবে। মনই বন্ধু, আবার মনই শত্রু। নিয়ন্ত্রিত মন বন্ধুর মতো, আর অস্থির মন শত্রুর মতো। ইন্দ্রিয়ের দাসত্ব করা থেকে মুক্ত হও। অতিরিক্ত ভোগের ইচ্ছা দুর্বলতা সৃষ্টি করে। রাগ ও ক্রোধ থেকে দূরে থাকো। রাগ বুদ্ধিকে ধ্বংস করে, তাই সংযমী হও। ধৈর্য ও সহনশীলতা থাকলে প্রকৃত শান্তি আসবে। জীবনে সব কিছু সহজে পাওয়া যায় না, তাই ধৈর্য ধরো। চিন্তাকে নিয়ন্ত্রণ করাই প্রকৃত শক্তি। যার মন নিয়ন্ত্রিত সেই শক্তিশালী। ভগবানের শরণ নাও, তিনি মুক্তির পথ দেখাবেন। জীবনের সমস্ত দুশ্চিন্তা ছেড়ে ভগবানের ওপর বিশ্বাস রাখো। শুদ্ধ হৃদয়েই ভগবানের আসন। কেবল নাম জপ নয়, শুদ্ধ হৃদয়ই ঈশ্বরের প্রকৃত উপাসনা। সত্য ও ধর্মের পথে চলাই জীবনের মূল লক্ষ্য। অন্যায়কে ভয় না পেয়ে সত্যের পথে চলতে হবে। বিনয়, ক্ষমাশীলতা ও দয়া সত্যিকারের গুণ। অহংকার ত্যাগ করে বিনয়ী হও, তাহলেই প্রকৃত উন্নতি হবে। অহংকার ত্যাগ করো, এটি পতনের কারণ। অহংকার মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। পার্থিব সুখ ক্ষণস্থায়ী, প্রকৃত শান্তি অভ্যন্তরীণ। বাইরের বস্তুতে সুখ নেই, আসল সুখ মনে। জন্ম ও মৃত্যুর বন্ধন থেকে মুক্তি প্রকৃত মুক্তি। পুনর্জন্ম চক্র থেকে মুক্তি পরম লক্ষ্য। নিজেকে জানাই হলো জীবনের আসল লক্ষ্য। আমরা বাইরের সব কিছু জানার চেষ্টা করি, কিন্তু নিজেদের প্রকৃত পরিচয় বুঝতে পারি না। গীতা আমাদের শেখায়, আমি এই দেহ নই, আমি আত্মা। শাস্ত্রজ্ঞানে উন্নত হও, অজ্ঞানতা থেকে বেরিয়ে এসো। সত্যিকারের শক্তি আসে শাস্ত্রের জ্ঞান থেকে, যা আমাদের সত্য মিথ্যা, ধর্ম অধর্ম বোঝার ক্ষমতা দেয়। ত্যাগেই প্রকৃত সুখ। যে ব্যক্তি সবকিছু ছেড়ে দিয়ে ভগবানের প্রতি সম্পূর্ণ সমর্পিত হয়, সেই প্রকৃত সুখী। আমরা জিনিসপত্র, সম্পর্ক, সাফল্যের উপর খুব বেশি নির্ভর করি, কিন্তু প্রকৃত সুখ আসে অভ্যন্তরীণ শান্তি থেকে। ইন্দ্রিয় সংযম করো। যে ব্যক্তি তার মন ও ইন্দ্রিয়কে সংযত করতে পারে, সেই প্রকৃত যোগী। লোভ, ক্রোধ ও আসক্তি আমাদের ধ্বংস করে। তাই গীতায় বলা হয়েছে, মনের দাস না হয়ে মনকে নিজের দাস বানাও। ভয়কে জয় করো। যে ব্যক্তি সত্যি স্থির, সে কোনো কিছুকে ভয় পায় না। ভয় আমাদের কর্মক্ষমতা নষ্ট করে, কিন্তু ভগবানের প্রতি বিশ্বাস রাখলে সমস্ত ভয় দূর হয়ে যায়।
সকল কর্ম ঈশ্বরকে উৎসর্গ করো। যে কর্ম ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করা হয় সেই কর্মই পবিত্র। যদি আমাদের কাজ স্বার্থপর না হয়ে ঈশ্বরের উদ্দেশ্যে হয়, তাহলে সেটি শুদ্ধ কর্ম হয়ে যায়। সময়ের গুরুত্ব বোঝো। কেউ সময়কে ফেরাতে পারে না, তাই প্রতিটি মুহূর্তই মূল্যবান। আমাদের সময় নষ্ট না করে সৎ কাজে ব্যবহার করা উচিত। সকল প্রাণীর উপর সমান দৃষ্টি রাখো। বিদ্বান ব্যক্তি কুকুর, ব্রাহ্মণ, গরু ও চণ্ডালের প্রতিও সমান দৃষ্টিতে দেখে। গীতা শেখায় সবাইকে সমান দৃষ্টিতে দেখা উচিত, কারণ আত্মা সর্বত্রই এক। ক্রোধ দমন করো। ক্রোধ থেকে বিভ্রান্তি জন্মায়, বিভ্রান্তি থেকে মনের স্থিরতা নষ্ট হয়, আর এতে জ্ঞান বুদ্ধি ধ্বংস হয়। ক্রোধ বুদ্ধিকে ধ্বংস করে, তাই ধৈর্য ও সহনশীলতা প্রয়োজন। জীবনের উদ্দেশ্য হলো মুক্তি লাভ। এই জগৎ হলো ক্ষণস্থায়ী, তাই ঈশ্বরকে স্মরণ করো। পৃথিবীর সব কিছুই নশ্বর, তাই আমাদের উচিত মুক্তির পথ অনুসরণ করা। অহংকার ত্যাগ করো। অহংকার মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। বিনয় মানুষকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে যায়। নিজেকে সব কিছুর কেন্দ্র মনে করা বিভ্রান্তি। প্রকৃত জ্ঞানী ব্যক্তি বিনয়ী হয়। বিশ্বাস ও ধৈর্য রাখো। যে ব্যক্তি ধৈর্যশীল সে জীবনের সব চ্যালেঞ্জ জয় করতে পারে। ঈশ্বরের পরিকল্পনা আমাদের চেয়েও অনেক বড়, তাই সব কিছু ধৈর্য ধরে সহ্য করা উচিত। সত্যের পথে চলো। অসত্যের পথে চলে কেউ স্থায়ী সুখ পায় না। সাময়িকভাবে মিথ্যা ও প্রতারণা সুখ দিতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে সত্যের জয় হয়। কৃপণতা ত্যাগ করো। যে ব্যক্তি দানে কৃপণতা করে সে নিজেই কৃপণতায় ধ্বংস হয়। দান ধ্যান করার মাধ্যমে আমরা প্রকৃত অর্থে ধনী হই। সঙ্গের প্রভাব বোঝো। যে সৎ ব্যক্তির সঙ্গ করে সে সৎ হয়, যে অসৎ ব্যক্তির সঙ্গ করে সে ধ্বংস হয়। আমাদের উচিত ভালো মানুষের সংস্পর্শে থাকা, যাতে আমাদের জীবন সঠিক পথে চলে। শত্রুকে ভালোবাসো। শত্রুর প্রতি বিদ্বেষ পুষে রাখলে তুমি নিজেই কষ্ট পাবে। ঈশ্বর সকলের বিচার করবেন, তাই আমাদের ক্ষমতাশালী হওয়া উচিত। ভালো মন্দ গ্রহণ করো সমানভাবে। সুখ দুঃখে লাভ ক্ষতিতে সমান থাকা ব্যক্তি প্রকৃত যোগী। গীতা আমাদের শেখায় সুখ ও দুঃখ উভয়কেই সমানভাবে গ্রহণ করা উচিত। ঈশ্বরের উপর সম্পূর্ণ বিশ্বাস রাখো। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বধর্মান পরিত্যজং মামেকং শরণাং ব্রজ। সব ধর্ম পরিত্যাগ করে শুধু আমার শরণ নাও। যখন আমরা সম্পূর্ণরূপে ঈশ্বরের শরণ নেই, তখন জীবনের সমস্ত ভয় ও দুঃখ শেষ হয়ে যায়।
আজ আমরা শ্রীমদ্ ভগবত গীতার 50টি মূল্যবান শিক্ষা জানলাম। এই শিক্ষাগুলো যদি আমরা আমাদের জীবনে প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের জীবন সম্পূর্ণ বদলে যেতে পারে। এই শিক্ষাগুলোর মধ্যে কোন শিক্ষাটি তোমার জীবনের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যায়, নিচে কমেন্টে জানাও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। হরে krishna.